নমস্কার, জয় মা তারা। ১১ই নভেম্বর থেকে ৪ রাশির ভাগ্য জাগছে, গজকেশরী যোগে খুলে যাবে সৌভাগ্যের দ্বার, Jupiter retrograde 2025। ১১ই নভেম্বর থেকে ৪ রাশির শুভ সময়, বৃহস্পতির গজকেশরী যোগের প্রভাব, এই বিষয়টি নিয়ে আজকে ইউটিউবে একটা ভিডিও করব। ১১ই নভেম্বর ২০২৫ থেকে ৪ রাশির ভাগ্য জাগছে, গজকেশরী যোগে খুলে যাবে সৌভাগ্যের দ্বার, Jupiter retrograde 2025। আজকের ভিডিও হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রে এই সংযোগকে বলা হয় গজকেশরী সংযোগ। অর্থাৎ ১১ই নভেম্বর থেকে এমন এক শুভ সংযোগ তৈরি হতে চলেছে যা মাত্র ৪টি রাশির জীবনে অভাবনীয় পরিবর্তন আনবে। এটি সুখ, সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক। আসুন জেনে নিন এই যোগের কিভাবে তৈরি হচ্ছে এবং কোন ৪টি রাশি সবচেয়ে বেশি উপকৃত হবে। গজকেশরী যোগ কিভাবে তৈরি হয়? গজকেশরী যোগ তৈরি হয় যখন বৃহস্পতি ও চন্দ্র শুভ অবস্থানে একত্রে থাকে। এটি এমন একটি জ্যোতিষীয় সংযোগ যা জাতকের জীবনে অর্থনৈতিক সম্মান, মানসিক শান্তি এবং শুভ ফল বয়ে আনে। এবছর ১১ই নভেম্বর ২০২৫ থেকে বৃহস্পতি কর্কট রাশিতে বিপরীতমুখী অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থায় থাকবে এবং ৫ই ডিসেম্বর পর্যন্ত এই অবস্থানে থাকবে। এ সময় তৈরি হচ্ছে শক্তিশালী গজকেশরী যোগ। এই শুভ সংযোগে যেসব রাশি অর্থাৎ ৪ রাশি সবচেয়ে বেশি লাভবান হবেন, সেই ৪ রাশির প্রথম রাশিটি হলো বৃষ রাশি taurus. বৃহস্পতির এই অবস্থান বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ। আপনাদের আটকে থাকা কাজ এই সময় সম্পূর্ণ হবে। চাকরিতে আপনাদের নতুন সুযোগ আসবে। আর্থিক দিক থেকে অগ্রগতি, বিনিয়োগ যদি করে থাকেন সেই বিনিয়োগে লাভের সম্ভাবনা, বিবাহ বা সম্পর্কের বাধা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। এই সময় ভাগ্যের দেবী সম্পূর্ণভাবে আপনাদের পাশে থাকবে যারা বৃষ রাশি অর্থাৎ taurus. নেক্সট হচ্ছে virgo কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এটি স্বপ্ন পূরণের সময়। অর্থ এবং সম্পত্তিতে লাভ, নতুন বাড়ি বা ব্যবসা সম্প্রসারণের সুযোগ আছে। কর্মক্ষেত্রে ভ্রমণ থেকে শুভ ফল পাবেন। বিবাহিত জীবন মাধুর্য আসবে। একাধিক আয়ের পথ খুলে যাবে। এই সময়ের নেওয়া সিদ্ধান্ত আপনাকে দীর্ঘ মেয়াদে সাফল্য এনে দেবে যারা virgo অর্থাৎ কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে capricorn অর্থাৎ মকর রাশি। মকর রাশির জন্য এই সময়টি সম্মান এবং আর্থিক উন্নতির, কর্মজীবনে প্রমোশন বা সাফল্যের একটা সম্ভাবনা আছে। গাড়ি বা সম্পত্তি কেনার ইচ্ছা পূরণ হতে পারে। নতুন সম্পর্কের সূচনা, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সমাজে আপনি সম্মান পাবেন, অর্থাৎ সম্মান বৃদ্ধি পাবে। বৃহস্পতির কৃপায় প্রতিটি প্রচেষ্টা আপনার সফল হবে যারা capricorn অর্থাৎ মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে leo, সিংহ রাশি যারা রয়েছেন, এই মাসে সিংহ রাশির জাতকদের সাফল্য এবং আত্মবিশ্বাসের সময়। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, চাকরি এবং ব্যবসায় পরিশ্রমের ফল পাবেন, ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন, আপনার যারা সিনিয়র আছেন, বস আছেন, তাদের প্রশংসা পাবেন, আর্থিকভাবে উন্নতি করতে পারবেন, নতুন বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনা আছে, পারিবারিক জীবনে শান্তি। গজকেশরী যোগ সিংহ রাশিকে আলো এবং আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে যারা leo অর্থাৎ সিংহ রাশি রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত সময়টি এই চারটি রাশির জন্য একবারে সোনার সুযোগ। যারা বৃহস্পতির কৃপা পেতে চান তারা নিয়মিত বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন, ওং গ্রাং গ্রিং গ্রং স গুরুবেই নম। এছাড়া বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরা, পীত বস্ত্র দান করা আপনার সামর্থ্য অনুযায়ী, এবং গুরুবারে উপবাস পালন করলে শুভ ফল আরও বৃদ্ধি পাবে। দেখুন বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও নিজের রাশির নাম লিখে জানান। আরও এমন শুভ যোগ গ্রহগত বিশ্লেষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি uttamacharjee, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ। আমার YouTube channel astrologer and tantra specialist uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন সকাল 6টায়। এছাড়াও পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে, শর্ট ভিডিও এক কথায়। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন লাইভ ভিডিও। লাইভ ভিডিওতে গতকাল আলোচনা করেছিলাম রাহু গ্রহ নিয়ে, আজকে আলোচনা করব রহস্যময় গ্রহ কেতু গ্রহ নিয়ে। সকলেই উপস্থিত থাকবেন লাইভ ভিডিওতে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে আলোচনা করলাম 11ই নভেম্বর থেকে বৃহস্পতির কর্কট রাশিতে বিপরীতমুখী অবস্থান তৈরি করছে গজকেশরী যোগ। আর এই সময় 4 রাশি বৃষ, কন্যা, মকর ও সিংহ রাশি পাবেন ধন, সাফল্য ও স্বাস্থ্যগত উন্নতি। নমস্কার, জয় মাতারা।